চাই আজ দশ মাস যাবত বাংলাদেশে চলে আসছি ডিএক্সএন সিস্টেম বর্তমান সিনিয়র স্টেট ডায়মন্ড পজিশনে। আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির জন্য মনে করেন DXN কোম্পানি বান্ডিল বান্ডিল টাকা নিয়ে চলে আসবে আমার সন্তানের কাছে, এবং প্রতি মাসে আমার সন্তানের অ্যাকাউন্টে হাই ফাই লেভেলের একটা ইনকাম ঢুকবে, যে ইনকাম আমার ফ্যামিলির লোক এক মাস খেয়ে শেষ করার আগে আর এক মাসের বেতনের টাকা লেগে যাবে। এর জন্য হচ্ছে আমরা ডিএক্সএন করবো। ডিএক্সএন কেন করবো? ডিএক্সএন হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, যে প্রোডাক্টকে আপনি সুস্থ থাকতে পারবেন, কেন করবেন না ডিএক্সএন? আমরা অনেকে অজুহাত দিই যে ভাই আমার সময় নাই, ভাই আমি অনেক ব্যস্ত, আমি গরিব মানুষ, আমার টাকা নাই। আমি মনে করি আপনার যে টাকা না থাকে, আপনি আপনার জায়গা থেকে প্রয়োজন আপনার জমি বিক্রি করে নিয়ে, প্রয়োজন হাওলাত করে নিয়ে, প্রয়োজন সমিতিতে লোন তুলে হলেও ডিএক্সএন প্রোডাক্ট আপনি ইউজ করেন, কারণ আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। এর বিকল্প কিচ্ছু নাই। তো আমরা সবাই মিলে আমাদের জনিভার মেয়ের কাছে আমরা হেল্পের টাকাটাও উঠে দিচ্ছি। আম্মু এটা তোমার, এই যে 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 এই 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 যে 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 না না এই না আম্মু, এটা তোমার। হ্যাঁ, তুমি মিথ্যে কিনে খাবা, মিথ্যে কিনে খাবা, না, তুমি মিথ্যে কিনে খাবা।
খাবা, দুধ কিনে খাবা
তুমি খাবা ডিএক্সএন এর কোকোজি, তুমি খাবা ডিএক্সএন স্পাইরুলিনা, তুমি খাবা কর্ডিসেপ কফি, তুমি ডিএক্সএন প্রোডাক্ট খাবা, ঠিক আছে?
কর্ডিসেপ কফি,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
একটা ছবি তোলেন। হ্যাঁ।
কেটে
আচ্ছা।